দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 16 মে 2025। এই যে সামনে দেখতেছেন যে সেরা মানের কিছু ষাঁড় বাছুর, আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই। তাহলে আসসালামু আলাইকুম আঙ্কেল, সালাম দিছি, কেমন আছেন আপনি?
কইতে ভাই কয়ে দিছি, ওইটা হলো দিছি। জি বাবা, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাট সেরা কি আজকে দুইটা
800টা তো আরো 5টা বেশি বাবা।
পাঁচটা আরো বিক্রি করছেন? সেম বয়স আসবে
হ্যাঁ, সেম বয়স।
কি? পৃথকভাবে একটা একটা করে দাম চাবেন না জোড়া?
এই জোড়া জোড়া দাম বলছি।
আচ্ছা জোড়া। আচ্ছা এই দুইটা কিন্তু, আচ্ছা এইটা একটা আর এইটা একটা। আচ্ছা, এই দুইটা কিন্তু একেবারে কিন্তু সেরা মানের, একেবারে সেরা মানের দুইটি ষাঁড় বাছুর।
হ্যাঁ তো কয় দাম কত?
রিয়াদ ভাই কত বললেন ভাই?
30 কেজি
30 বলে দিচ্ছেন। আচ্ছা 30।
এ 30-এর বাড়ি সস্তা গরু কিনতে আইছে, চোরাই গরু।
হ্যাঁ
আরে এই যে দাম দিচ্ছে 40।
ও ওই ভাই 40, আর একজন 30।
হ্যাঁ হ্যাঁ, আর ওদের গরু 55 গরু 65 দাম।
তাই এত কিছু বলা যাবে না। আচ্ছা যাই হোক, শোনেন কত কি চাইছেন বলেন তো, কত কি চাইছেন?
হ্যাঁ, এগুলা চাওয়া দাম 160,
হ্যাঁ
বেচা দাম 145,
145, 40-এর মধ্যে হয় না,
45, 42 45।
42 পর্যন্ত হলে দেওয়া যাবে। 1,42,000 টাকায় এই দুইটি বিক্রি করতে চাই কিন্তু, একেবারে সেরা মানের দুইটি ষাঁড় বাছুর। আচ্ছা এইটা একটু দেখান তো, খুবই সুন্দর কিন্তু হাট সেরা। এই দুইটা 1,42,000 টাকায় বিক্রি করতে চাই।
গরু আর 10 ফুট চাইছে। এখন
বয়স কেমন আসবে এগুলোর বয়স?
এটা 7 মাস করে পার হয়েছে বা
হ্যাঁ 7 মাস। এই দুইটা 1,42,000 টাকায় বিক্রি করতে চাই। আর এই যে বড়টা,
দাম চাইলে 92,
হ্যাঁ দাম চাইলে 92, কত কি বলে?
80 হলে দেবো, 80 ভাঙতে পারে
80 ভাঙতে বলে, 80 হলে দিয়ে দিবেন। আচ্ছা 80।
ধরতে পারি নাই এখনো ভালো করে।
আচ্ছা এটা গির, গির নেপালি গির।
মেলা গরু আছে তো বাবা, এটা মালিক
আচ্ছা এটা 80,000 টাকা এইটা বিক্রি হবে। আর এই দুইটা 1,42,000।
সর্বোচ্চ এটা।
সর্বনিম্ন না সর্বোচ্চ দাম চাইছেন? হ্যাঁ
এক রেট।
এক রেট। আচ্ছা, তাহলে হাটে আছেন এখন বর্তমান, যদি বা বিক্রি না হয় বাসায় থাকবে তো?
বিক্রি না হলে তো দিতে পারবো।
আচ্ছা, নাম্বার দেন।
01763 172545।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এরকম বেচছি পাঁচটা, এগুলো ছোট সাইজ।
পাঁচটা বেচছেন, ছোট সাইজ। আচ্ছা, দেখলেন দর্শক, আমবাড়ী হাট থেকে কিন্তু সেরা মানের দুইটি ষাঁড় বাছুর। আচ্ছা, চলেন আমরা এই পাশে চলে যাই। তবে আমরা যেমনটি বলে থাকি যে হাটে কিন্তু এখন অ্যাভেলেবেল ভালো মানের গরুটা পাওয়া যাচ্ছে না। আচ্ছা, যাই হোক। চাচা, এটা কি, এটা কি এত বড় লাভি চাচা? গির, গির, নেপালি গির। কত কি চান চাচা দাম এটা? 15। একটু বড় সাইজের কিন্তু। কত কি দাম দেয় চাচা? 100 ভাঙতে বলে। আচ্ছা, 1 লক্ষ এইটা ভাঙতে বলে কিন্তু। কত দেওয়া যাবে চাচা ফিক্স দাম? 100। আচ্ছা, এইটা 1 লক্ষ টাকায় বিক্রি করতে চাই। লাভিটা কিন্তু সেই রকম দেখতে। আচ্ছা, এই পাশেও কিন্তু একটা গির টাইপের দেখতেছি দর্শক, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আপনার গরু যে ভালো এই জন্য তো ভিডিও করতে আসতেছি। চাচা কত চাচা দাম চাইছেন? মুরব্বী, এটা কত হলে বিক্রি করা যাবে? 82। আচ্ছা, 82,000। এইটা 82,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। চাচা, এটা আপনাদের কিনছেন নাকি বিক্রি করবেন? বেচা বেচা। এইটা কত চাচা দাম? এটা কত হলে বেচা যাবে চাচা? 75। কি চাওয়া না বিক্রি? চাওয়া। বিক্রি 70, 72। আচ্ছা, 72।
ভাইয়া পাকড়াটা কত চাচ্ছিলেন?
56।
56। কত কি বলে?
আমি তো ছিলাম না, ওই আমার ভাই।
ও আচ্ছা, এক কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন?
2000 কমে হলে বিক্রি।
56, 2000 কম। 56, 2000 কম হলে বিক্রি করতে চাই। এটাও একটা সার বছর। দাম কিন্তু একটু বেশি বেশি মধ্যে লাগতেছে।
প্রথম যাত্রারে 500 টাকা নাঙ্গের পাটা মেয়ে পাটি।
এই যে এইটা কিন্তু বিক্রি হয়ে গেল সম্ভবত। চাচা এটা কত বিক্রি কিনলেন আপনি? হ্যাঁ, 70।
আমপাল।
যে 70 বিক্রি হয়ে গেল। দেখেন যে আমদানিও কিন্তু এখন কম দেখতেছি আমরা, সম্ভবত ঈদের পরে হয়তোবা আমদানি হতে পারে, কারণ এখন আসছে আমদানি খুবই কম দেখতেছি। রব্বানি ভাই কত কিনলেন এটা? আচ্ছা যাই এই পাশে যাই আমরা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি তাহলে কয়টা বিক্রি করছেন?
ভাই আজ বেচছি 5টা করে বেচছি।
তাহলে তো বাজার ভালো পাইছেন।
হ্যাঁ, বাজার আজকে মোটামুটি ভালো।
তো এটা কত হলে দেওয়া যাবে?
এইটা ভাই 52,
52। কাস্টমারের দাম দিয়েছে কত ভাই?
দাম তো 48 49 বলে।
48, 49 বলে। 52 হলে দেওয়া যাবে। এইটা শুনলেন, আমবাড়ী হাট থেকে দেখলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।